এমডি সৌরভ ভাই একটা প্রশ্ন করেছেন যে আমি পেজ ক্রিয়েট না করে যদি আমার প্রোফাইল থেকেই প্রফেশনাল মোড অন করি তাহলে কি হবে না? আচ্ছা, বুঝতে পারছি, আপনি আসলে পেজ না ক্রিয়েট করে আপনার ফেসবুক প্রোফাইল দিয়েই প্রফেশনাল মোড অন করে অর্থ উপার্জন বা কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাচ্ছেন। হ্যাঁ ভাই, আপনি পারবেন, আপনার পেজ প্রয়োজন নেই। আপনি পেজ ছাড়া যদি আপনি অনলি আপনার প্রোফাইল থেকেই প্রফেশনাল মোড অন করে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন এবং এটা খুব সহজেই পেতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে আপনি প্রোফাইলের থেকে পেজে রিচ বেশি পাবেন বা পাওয়ার সম্ভাবনা থাকবে। তার কারণ পেজে আপনি চাইলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার নিজেই ইনভাইট করে আনতে পারবেন, কিন্তু প্রোফাইলে একটা পর্যায়ে 5000-এর বেশি কিন্তু ফ্রেন্ড লিস্টে অ্যাড করা যায় না। সেক্ষেত্রে আপনার 5000 ফলোয়ার আপনি নিজেই গেইন করতে পারবেন। তারপরে আপনাকে কিন্তু অন্যকে ইনভাইট করে আনা বা এই ধরনের সুযোগ কম থাকবে। সেক্ষেত্রে অন্যরা যদি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সেক্ষেত্রে তারা কিন্তু আপনার ফলোয়ার হবে। এই জন্য আবার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে আপনার প্রোফাইলে কিন্তু যারা নিকটাত্মীয়, বন্ধু বান্ধব, একেবারে পরিচিত জন, এরাই কিন্তু প্রোফাইলে থাকে। সুতরাং আপনি যদি নিয়মিত ভিডিও দিতেই থাকেন, দিতে এক প্রকার আসবে, একটা সময় এসে এরা কিন্তু আর দেখবে না, তখন আপনার রিচটা কমে যাবে। আর নিকটাত্মীয় বন্ধু বান্ধব এরা সবসময়ের জন্য আপনাকে যে সাপোর্ট দিবে বা দেখবে নিয়মিত ভিডিও এমনটা নয়। বাট পেজে কিন্তু আপনার হিউজ একটা অডিয়েন্স তৈরি হবে এবং সারা ওভারঅল the world সব জায়গা থেকে হবে। তো সেক্ষেত্রে আপনার কিন্তু রিচ কমার সম্ভাবনা কম থাকবে এবং আপনার কিছু ফ্যান ফলোয়ার তৈরি হবে যারা আসলে আপনাকেই পছন্দ করবে। সো সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা বেনিফিটের আপনি হবেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই পেজে কাজ করাটাই বেটার।